আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো চার দেশ মিলে এক বিশাল প্রোগ্রামে আয়োজন করা হয়েছে, সেখানে বাংলাদেশ, ইন্ডিয়া, ফিলিপিন্স, সুদানি। তো আজকে সুদানির প্রোগ্রাম, ষোলো তারিখে ইন্ডিয়ানদের প্রোগ্রাম, তারপর তেইশ তারিখে ফিলিপিনদের প্রোগ্রাম, তারপর তিরিশ তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত বাঙালির প্রোগ্রাম। সেখানে বাঙালির মধ্যে আসবে জেমস দাদা আসবে, ইমরান ভাই আসবে, তারপর আরও দুটা মেয়ে আসবে, তার নামটা আমার মন নেই। যাই হোক, আজকে সুদানিদের প্রোগ্রাম, সুদানিদের সাংস্কৃতিক সং হবে, তাদের বিয়ে কিভাবে হয় সেগুলো দেখানো হবে, তাদের পোশাক আশাক এই ভিডিওর মধ্যে সব দেখানো হবে। তো যাই হোক, এটা হচ্ছিল মেন এন্ট্রি, যে দিক দিয়ে প্রবেশ করতে হয়। এন্ট্রিটা বিশাল বড় ছিল। তো এটা হচ্ছিল চেকিং পয়েন্ট, যেখানে চেক করবে আপনার কাছে কোনো গ্যাস লাইট, ম্যাচ, বন্দুক টন্দুক, চাকু টাকু আছে কিনা, সেগুলো নিয়ে এখানে চেক করা হবে। তো আমরা সঠিকভাবেই চেকিং পয়েন্ট পার করেছি, আমাদের কাছে কোনো কিছুই পাইনি। তো সামনের দিকে যে আবারও একটা চেকিং পয়েন্ট, যেখানে এখানে একটা অ্যাপ বুক করতে হয়, অ্যাপের মধ্যে বুকিং করতে হয়। যে আজকে সুদানিদের ছিল, আমরা সুদানিদের বুকিং করেছি। তিরিশ তারিখে বাঙালিটাও বুকিং করতে হবে, কোনো টাকা লাগে না, একটা অ্যাপ অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন করলেই হয়ে যায়। তো দেখেন ভিতরে কত সুন্দর এই একটা হাতি দেখা যাচ্ছে, সেই হাতিটা আর্টিফিশিয়ালভাবে তৈরি করেছে পোলাপানদের আকর্ষণ করার জন্য। সেখানে আমার ছোটো ভাই বলতেছে, ভাই আমাকে একটা ভিডিও করে দাও। তো যাক, আমি ছোটো ভাইয়ের একটা ভিডিও করে দিলাম। তারপর আমরা সামনের দিকে যাব। এই হচ্ছে হলো সুদানিদের বিয়ে। বিয়ে বলতে তাদের বিয়ে কিভাবে হয় সেটা এখানে উল্লেখ করা হয়েছে। তাদের যেহেতু প্রোগ্রাম, তাদের প্রোগ্রামে সব কিছুই থাকবে এখানে। তো এটা হচ্ছিল তাদের বিয়ে। তাদের স্বাগতম কিভাবে জানায় দেখেন, স্বাগতম জানায় তারা সামনে যেয়ে হাত উঁচা করে হই হই হুলা হুলা করে কেমনে জানি চিল্লাপাল্লা করে তারা স্বাগতম জানায়। যাই হোক, তাদের সংস্কৃতি নিয়ে আমরা নিন্দা করব না, তাদের সংস্কৃতি তাদের কাছে। তো এই দেখেন তারা উদযাপন করছে, তাদের উদযাপনটা আমার ভালো লেগেছে। তারা যেই হাত তুলেই কীভাবে জানি হই হই হই, আর পাশ থেকে মেয়েগুলা উলু উলু যেভাবে হিন্দুরা দেয় সেভাবে দিচ্ছে। এটা হচ্ছিল সুদানিদের পোশাক। যারা সুদানিদের দেশে পোশাক পরে থাকে সেই পোশাক এক পাঞ্জাবির মতন, আরেকটা কেমন জানি বোরকার টাইপের। তো আরেকটা আর্টিফিশিয়াল একটা ভাগ, সেখানে একটা পিচ্ছি সেফটি পয়েন্ট পার করে ভিতরে হামাগুড়ি দিয়ে যাচ্ছে বাঘের কাছে বাঘ ধরতে। তো তার বাবা তাকে তুলে নিল। এটা হচ্ছিল একটা পিকচার পয়েন্ট, যেখানে পিকচার তুলে। তো আমি এখানে একটা টিকটক করে নিলাম, এই টিকটকটা আমি বায়োতে দিয়ে দিব। তারপর আরও আশেপাশে দেখাচ্ছি। এই হচ্ছিল স্টেজ, যেখানে গান গাবে। তো আজকে সুদানিদের এক মেয়ে গান গাবে। তো মেয়েটা আমি নাম জানি না, পরে নাম হয়তো আমি মেনশন করে দিব। তো এখানেও ভিডিও করলাম। আবার যেখানে সুন্দর একটা এরিয়া সেই জায়গাটাও ভিডিও করলাম, যেখানে সবাই পিকচার তুলেছে। এই জায়গাটার কথাই আমি বলতেছিলাম, দেখেন কত সুন্দর একটা জায়গা। যাই হোক, অনেক সুন্দর করেছে। তার পাশে বাঙালির একটি লেখা ছিল, আমি সেখানে যাইতে পারি না। তো আমি এখানে টিকটক করতেছি। টিকটকগুলো সব আমার টিকটকে পেয়ে যাবেন, ফেসবুকে পেজেও দিয়ে দিয়েছি, ইনস্টাতেও দিয়ে দিয়েছি। এই হচ্ছিল স্টেজ, যা আমরা স্টেজের দিকে যাচ্ছি, যে আমরা একটু গান উপভোগ করব। তো সবাই উপভোগ করেন। এই দেখেন আমার নাচ। আর আমার ভিডিও এখানেই শেষ, এই ভিডিও শেষ না, আমার ভয়েস এখানেই শেষ। এখন তাদের গান শুনবেন আপনারা। তো সবাই উপভোগ করুন। তিরিশ তারিখের অপেক্ষায় সবাই থাকবেন।